আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওতে যে মেয়েটার ছবি দেখতেছেন, তো এই মেয়েটার ভিডিও কিন্তু আমি সব সময় দেখি। আর আমার বাংলাদেশ থেকে ভিডিও দেখার এই মেয়েটাকে আমার অনেক সহজ সরল মনে হয়। মেয়েটার নাম হচ্ছে শর্মিলা আর মেয়েটার হাজব্যান্ডের নাম হচ্ছে আলম হোসেন। ওদের ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে, ওদের সব ভিডিও আমি দেখি। কিন্তু মেয়েটার আমি মনে করেছিলাম মেয়েটা হয়তো বা এই ভাইয়াটার সাথে সুখে সংসার করতেছে, কিন্তু তাদের সংসারটা ভেঙে গেছে একটা মেয়ের কারণে। তো খুব খারাপ লাগছে, কারণ আমার কাছে খুব ভালো লাগতো এই মেয়েটাকে। মেয়েটার আঞ্চলিক ভাষায় কথা বলতো, কিন্তু মেয়েটার কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, একদম সহজ সরল মনে হতো। ওদের ভিডিওগুলো দেখে মনে হতো যে ওদের সংসারটা অনেক সুখের, কিন্তু আসলে ওদের সংসারটাই কয়েকদিন যাবৎ ভেঙে গেছে। আমি মনে করেছিলাম যে ওরা সব সময় একসাথে থাকবে। তো আমার সবসময় ওদের শর্ট ভিডিও এবং কি বড় ভিডিও আমি দেখতাম, ভালো লাগতো। গ্রামে ওদের বাড়িটাও ভালো লাগে আমার কাছে, গ্রামের মধ্যে খুব সুন্দর করে একটা বাড়ি তৈরি করছে। তো উঠানটা সহ পাকা দেখলাম। তো মেয়েটা একটা মেয়ের কারণে আসলে ওদের সংসারটা ভেঙে গেছে। আর ছেলেটা আমার মনে হয় যে উনি ভালো না, ইউটিউবার আলম হোসেন, কারণ ভিডিওর মধ্যেই দেখতাম যে মেয়েটাকে অনেক অপমান করতো কথায়, মনে হতো যে মেয়েটাকে পছন্দ করে না। আর ছেলেটা আমার মনে হচ্ছে কয়েকটা নারীর প্রতি আসক্ত। এই যে ইউটিউবার আলম হোসেন, ওনার কিন্তু এর আগেও দুইটা বিয়ে হয়েছিল, তারপরে এই মেয়েটাকে বিয়ে করছে, তারপরেও এখন আবার আরেকটা মেয়ের কারণে ওদের সংসারটা ভেঙে গেছে। আমার কাছে আসলে ওদের ভিডিও আসে না, আমার আমার কাছে ভালো লাগে নাই। তো ইউটিউবে যেয়ে দেখি যে ওদের সংসার ভেঙে গেছে। ওই মেয়ে শর্মিলা মেয়েটাও আইসা অনেক কান্নাকাটি করছে, আসলে খুব খারাপ লাগছে মেয়েটার জন্য। মেয়েটা কিন্তু অনেক সহজ সরল। আমাদের সমাজে কিন্তু এরকম নিকৃষ্ট মেয়ে আছে যারা অন্যের সংসার ভাঙতে পারে। সব মেয়েরা কিন্তু এক না, কিছু কিছু মেয়েরা আছে এরকম। তারা যেমন এই তো ইউটিউবার আলম হোসেন, ওনার সংসারটাও একটা মেয়ের কারণে ভেঙে গেছে। আর আমি অনেক দিন থেকে ওদের ভিডিও দেখি, শর্ট ভিডিও, তো ওদের একটা মানে ভালো লাগে আর কি, মেয়েটার কথাবার্তা একদম সহজ সরল, গ্রামের ভাষায় কথা বলে, তো ভালো লাগতো। তো অনেক দিন থেকে দেখি যে ওদের ভিডিও দেয় না, তারপর দেখলাম যে ওনা ওদের সংসারটাই একদম ইয়ে হয়ে গেছে। তো ভালো লাগার জন্যই আমি কথাগুলা বলছি। যখনই আমি ভিডিও দেখতাম তখনই আমি মনে মনে ভাবতাম যে ছেলেটা মেয়েটাকে অনেক অপমান করে, সব জায়গায় দেখি কেমন করে কথা বলে, একদম দূর দূর করে আর কি, তো মেয়েটাকে পছন্দ করে না এরকমই মনে হয়।
কিছু কিছু পুরুষ আছে নিজের বউদেরকে অন্য মেয়েদের সাথে তুলনা করে যে তুমি দেখতে সুন্দর না, ওই মেয়েটা সুন্দর, ওই মেয়েটা এরকম। আসলে তাদের চোখের, তাদের চরিত্রই ঠিক নাই, চোখের চরিত্রও ঠিক নাই। শর্মিলা মেয়েটা কিন্তু লাইভে এসে অনেক কান্নাকাটি করেছে, আর আমার কাছে ভালো লাগতো শর্মিলা মেয়েটা, কিন্তু ও গ্রামের মেয়ে ছিল, হয়তো বা কথার সব দিক দিয়েই কথার কোনো ইয়ে ছিল না, তারপরও কেন যেন ওকে আমার কাছে খুব ভালো লাগতো। অনেক অনেক ভিডিও আছে আমার কাছে খুবই ভালো লাগে, তো ওদের ওদের ভিডিওগুলো আমার ভালো লাগতো, সেই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার কাছে খুব ভালো লাগে। তো কিছু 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 মানুষ আছে,
তার।
কিছু কিছু পুরুষ আছে তাদের বউদেরকে ভালো লাগে না, কিন্তু তারা ফ্যামিলির কাছে বউদেরকে ছোট করে কথা বলে, সমাজের কাছে তাদেরকে অবহেলিত করে। তো আল্লাহ তাআলা যেন কোনো নারীকে এরকম পুরুষ না দেয়। এইসব পুরুষের সাথে সংসার করা কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়, যারা বউয়ের মূল্য বোঝে না, বউকে সময় দেয় না, বউকে অসম্মান করে কথা বলে। তো এইসব পুরুষ নামের কাপুরুষদেরকে আমারও পছন্দ না। তো ইউটিউবার আলম হোসেনকেও আমার ভালো লাগতো না, কারণ ওনার ব্যবহার সব কিছু আমার ভালো লাগতো না। শুধু আমি একমাত্র শর্মিলা মেয়েটার জন্য এই ভিডিওগুলো দেখতাম। তো আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার যেন স্বামী যেন ভালো হয় সেই দোয়াই করি। তো আসসালামু আলাইকুম।